দক্ষিণ 24 পরগনার একটি স্কুল, বলরামপুর মন্মথনাথ বিদ্যা মন্দির উচ্চ মাধ্যমিক স্কুল, সেখানে হঠাৎ বেশ কিছু দুষ্কৃতী ঢুকে গিয়ে শিক্ষক শিক্ষিকাদের উপর আক্রমণ করে, বেধড়ক মারধর করে। এই যে ঘটনাটা ঘটেছে, আপনারা সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে ভিডিওগুলো দেখেছেন। যেভাবে শিক্ষাক্ষেত্রগুলোতে অহরহ এই রকম ঘটনা ঘটছে এবং বিগত দিনেও আমরা দেখেছি, এখনও যা দেখছি, এই বিষয়গুলো, এই রকমের ঘটনাগুলো ক্রমাগত বেড়ে চলেছে। দৃষ্টান্তমূলক কোনো শাস্তি নেই। একটা বিদ্যালয়ে এই রকমের একদল দুষ্কৃতী কিভাবে ঢুকে পড়ছে, কারো মদত ছাড়া এটা কি হতে পারে? শিক্ষাকেন্দ্রগুলোকে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় এইসব ছবিগুলো ছড়িয়ে পড়ার মধ্য দিয়ে ছাত্র শিক্ষক যে সম্পর্কটুকু ছিল, যেটুকু বাঁধন ছিল, সেগুলোকে একেবারে আলগা করে দেওয়া হচ্ছে, সেগুলোকে একটা প্রশ্নচিহ্নের জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। আমরা শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের পক্ষ থেকে এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। শুধু তীব্র নিন্দা নয়, আমরা দাবি করছি অবিলম্বে এই ঘটনার তদন্ত করে যারা দোষী তাদেরকে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হচ্ছে না বলেই দুষ্কৃতীরা এতটা বেপরোয়া হচ্ছে এবং কোনো না কোনো একটা পক্ষ সেখানে মদত দিচ্ছে। কোন সেই পক্ষ, এটা চিহ্নিত করে তাদেরকে শাস্তি দিতে হবে, এর দাবি জোরালোভাবে তুলে ধরছি। এর বিরুদ্ধে সামগ্রিকভাবে শিক্ষানুরাগী মানুষ, শিক্ষা জগতের মানুষ, আপনারা সোচ্চার হন, প্রতিবাদ করুন। শিক্ষা জগৎ না হলে বাঁচবে না। নমস্কার সকলকে।